আজ গিয়েছিলাম একটা বৈষ্ণব সেবার নিমন্ত্রণতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্রভু জগন্নাথ দেবের সাথেও আমার দেখা হয়ে গিয়েছিল। আর প্রসাদে কি কি পেলাম ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, সবটাই বলবো। তো এখানে প্রথমে কিন্তু দিয়ে দিয়েছিল অন্ন আর তার সঙ্গে একটা পাতুরি। আমি তো বুঝতে পারছিলাম না এটা কিসের পাতুরি, তারপরে খুলে দেখলাম মোচা দিয়ে কিছু একটা বানানো হয়েছে পাতুরির মতো করে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এরপর তো ছিল কচুর শাক, সেটা দিয়েও কিন্তু বেশ কিছুটা ভাত খেয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছিল মুগ ডাল, তার সঙ্গে কিন্তু চিপস, আর মুগ ডালটাও বেশ ভালো হয়েছিল। আর দিয়েছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, সেটাও খুব টেস্টি ছিল। এরপরে চলে এসেছিল এঁচোড়। আমি জানো তো এই অফ সিজনের এঁচোড় প্রথমবার খেলাম। আর এখানকার সমস্ত রান্নাগুলোই জানো তো খুব সুন্দর হয়েছিল। আসলে ভগবানের ভোগ তো দারুণ তো হওয়ারই কথা। এরপরে দিয়েছিল পনিরের ভাপা, এটাও বেশ ভালো হয়েছিল। সর্ষে পোস্ত বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানানো হয়েছিল, খেতে খুবই টেস্টি ছিল। আর শেষে দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, পায়েস আর একটা করে রসগোল্লা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভগবানের প্রসাদ জানি।